Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর এখন ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে এখন চিয়া সিড ভিজানো পানি খাবো। তো ওভেনে আমি আবার তিরিশ সেকেন্ড গরম করে নিয়েছি পানিটা, তখন খেয়ে নেই। এই তো খেয়ে নিয়েছি। আর এখন দেখবো বাইরের কি ওয়েদার। তো আজকে আমি একটু বাইরে যাব, তো আগে দেখে নেই বাইরে যে যাবো ওয়েদারটা কীরকম। না, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, রোদও রয়েছে। তো এখন আমি বাইরে যাব, বাইরে বলতে বারো নম্বর যাব। তো বারো নম্বর গিয়ে চলো দেখি কি কি করি, তোমাদের দেখাবো।
তো এই বোরকাটা এখন পরবো, আর বোরকাটা পরে এখন বের হয়ে যাব।
এই তো আমি রেডি হয়ে নিলাম, আর এই যে বোরকাটাও পরে নিয়েছি। আর এখন যাব বারো নম্বর। তো আগে টাকাটা নিয়ে নিই, কারণ টাকা ছাড়া তো গিয়ে লাভ নেই। তো বারো নম্বর গিয়ে তেল কিনতে হবে, আবার টুকটাক কী কিনি তো দেখি। আজকে আমি একাই যাব, আরাফের বাবা যাবে না, আরাফের বাবা ঘুমাচ্ছে। তো বললো যে তুমি যেতে পারবে? আমি বললাম যে হ্যাঁ যেতে পারবো না কেন, আমি যেতে পারবো তো সামনেই। তো বললো যে যাও তাহলে, একটু ঘুরেও আসো আর একটুখানি কেনাকাটা করে আসো। পরে আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
আর বিশেষ করে যাচ্ছি আমি সানফ্লাওয়ার অয়েল কিনতে, কারণ সানফ্লাওয়ার অয়েল ছাড়া আমি সকালে পরোটা খেতে পারি না। তো দুই দিন ধরে আমার সানফ্লাওয়ার অয়েলটা একদম শেষ পর্যায়ে ছিল, আর আজকে একবারে শেষ। তো আরাফের বাবাকে আমি বলেছিলাম যে নিয়ে আসতে কালকে, কিন্তু ওর ভুলে গিয়েছিল। তাই এখন আমি বললাম যে যাও নিয়ে আসো। তখন ও বললো যে আমি তো ঘুমাচ্ছি, আমার ভালো লাগতেছে না। পরে বললো যে তুমি যদি যাও তাহলে ভালো হয়। পরে আমি বললাম যে কোনো সমস্যা নেই, আমার তো বাইরে রিক্সা ঘুরতে খুবই ভালো লাগে, তো ভালো হয়েছে। তো শীতকালে তো আমি যাবোই মাস্ট বি, আর গরমকাল হলে আমি যেতামই না, সত্যি কথা, আমাকে টাকা দিলেও আমি যেতাম না গরমকালে। তো শীতকাল দেখে এখন বের হচ্ছি, বাইরে হালকা কুয়াশাও দেখবো আর রিক্সা তো ঘুরবো। আর বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, আজকে অনেক মানে সুন্দরটা মিষ্টি রোদ উঠেছে, তো রিক্সা ঘুরতে বেশি ভালো লাগবে। আর এই কারণে আজকে আমি বের হচ্ছি। আর আজকে নাস্তা আর ঘরে বানাবো না, তো বাইরে থেকে কিনে আনবো। তো আজকে অনেকদিন পর মনে হচ্ছে যে আমি আজকে ফ্রি সকালবেলা, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই তো একটাই কাজ, আমার কিচেনে যেতে হবে, নাস্তা বানাতে হবে। তো আজকে একদম টোটালি ফ্রি, তো বাইরে যাব, তো তেলটা কিনবো, আর তেলটা কিনে একদম আলবারাকা রেস্টুরেন্ট থেকে ডাল ভাজি নিয়ে আসবো আর রুটি নিয়ে আসবো। তো যাই তন্দুর রুটি নিয়ে আসবো। তো তন্দুর রুটি দিয়ে কিন্তু ডাল ভাজি খেতে খুবই মজা লাগে। তো এখন যাচ্ছি, তো টাটা।
এই তো বাবা ছেলে ঘুমাচ্ছে।
এই তো রিক্সা উঠে পড়লাম।
আজকে রোদ উঠেছে অনেক, তো তাকাতে পারছি না। ভালো লাগতেছে রোদের ভিতরে, ঠান্ডা ঠান্ডা বাতাস আর রোদ, অনেক মজা তো। এই বাসাটা আমার অনেক ভালো লাগে, এটা বাগান বাড়ি, বাসা না। তো অনেকদিন পর মনে হয় আমি বের হলাম একদম এরকম শীতের সকালে, প্রচন্ড ঠান্ডা আর হচ্ছে হালকা হালকা রোদ। রোদের কারণে ভালো লাগতেছে আজকে। আজকে রোদ না থাকলে বের হতাম না। আর এখন তোমাদের দেখাবো মন্দির। এই মন্দিরটা এত সুন্দর করেছে আমাদের এখানে, অনেক সুন্দর। এই দেখো কত সুন্দর মন্দির। ঠান্ডা, কি অবস্থা মিরপুর বারো নম্বরের। এসে পড়লাম মিরপুর বারো নম্বর। এই তো আমি নাস্তা নিয়ে ফেললাম, আর এখন একটা তেল নেব, শেষ। এসে পড়লাম মোল্লা মার্কেটে। এই তো এইমাত্র আসলাম বাসায়। আর এই তো নাস্তা নিয়ে এসেছি, গরম গরম তন্দুর রুটি আর হচ্ছে ডাল ভাজি। তো এখন ওরাকে ঘুম থেকে উঠে নেই, আগে আমি খেয়ে নিই। এই তো হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। তো আলবারাকা হোটেলের রেস্টুরেন্টের ডাল ভাজি আর তন্দুর রুটি আর কলা, আর হচ্ছে গরম পানি রেখেছি এখানে ওভেন থেকে। আর এখন আমি খেয়ে নিই। আর ফের বাবা আর আরব ঘুমাচ্ছে, তো ওরা উঠলে খাবে। এখন যদি আমি ওদের জন্য লেট করি তাহলে কিন্তু খাবারটা একদম ঠান্ডা হয়ে যাবে, এই কারণে আগে আমি গরম গরম খেয়ে নিই।
আজকে অনেকদিন পর একদম সকাল সকাল গিয়ে নাস্তা কিনে নিয়ে আসলাম, তো রিক্সাতেও ঘুরে আসলাম, তো আমার খুবই ভালো লাগছে। তো অনেকদিন পর আবার বাইরে নাস্তা খাচ্ছি সকালবেলা। বিসমিল্লাহ, তাহলে বেশি ভালো লাগতেছে। প্রতিদিন একই নাস্তা বানাও, পরোটা ডিম, নিজের একটা টাইম লাগে। তো আজকে একটা টাইম পেলাম নিজের জন্য, নাস্তাটা খেয়ে একটু রেস্ট নিতে পারবো। এই তো আমার নাস্তা খাওয়া শেষ। আর আজকে অনেক মজা করে চেটে পুটে খাচ্ছি। কে রে এরকম করতেছে?
এত লড়ে লড়ে তুমি বিশ্বাস করবা?
হ্যাঁ, আমি তো নাস্তা খাচ্ছি আর একটু একটু শব্দ পাচ্ছি আরাফের কণ্ঠ। এই শয়তানি করতেছে। হুম হুম, কে রে, কে রে? আরাফ, আরাফ, আজকে তোমার আম্মু তোমার জন্য নাস্তা কিনে এনেছে। আরাফ, তুমি খাবে? নাস্তা খাবে? নাস্তা খাবে? আজকে তুমি আম্মুর হাতে পাবে না, আজকে খাবে আলবারাকা রেস্টুরেন্টে নাস্তা খাবে। এই যে আমার সোনামণি, আমার সোনামণি, এই যে আমার সোনামণি, বাবাটা উঠে গেছি। গুড মর্নিং বলি। জানো, যে দেখি বারো নাম্বার একদম ভেঙে চুর অবস্থা খারাপ রাস্তা।
হুম হুম।
তুমি তো আমাকে বলো নাই।
আমি তো বারো নম্বর যাই না বহুত দিন।
তাই আমি কি ব্যাপার, ও তো আমাকে একবারও বলে নাই।
হুম।
গিয়ে দেখি রাস্তা ভেঙে চুরে কি অবস্থা।
লাস্ট গিয়েছিলাম মাংস আনতে।
ওইটাই আর যাও নাই।
না,
তারপর এত হাঁটতে হয় না, রিক্সা একদম গেটের সামনে নামায় দেয়, একটু হাঁট মানে হাঁটলেই চলে। কি অবস্থা, ভাঙ্গাচোরা। আরাফের জন্য চা বসিয়ে দিই। আরাফ চা দিয়ে তন্দুর রুটি খাবে, ও তো ডাল ভাজি খাবে না। ঠিক আছে, আসো কোলে আসো আম্মুর। দাঁড়া, আমি পানি খেয়ে নি।
পরোটা নিয়ে যেতে
পরোটা, তুমি রুটি খাও না?
খাই, কিন্তু পরোটা দিয়ে ডাল ভাজা।
ভালো লাগে।
হোটেলে পরোটা খাইওই না, কারণ কি ওরা অতিরিক্ত এই যে তেল দিয়ে ভাজে আর পোড়া তেল দিয়ে ভাজে। আসার বাসা আমি তোমার জন্য নাস্তা এনেছি, এই যে নাস্তা, এই যে নাস্তা তোমার জন্য রেখে দিয়েছি। নাস্তা ভিতরে আছে তো, আম্মু সম্পূর্ণ খাইনি তো, তুমি চেক করে দেখো। তো দেখছো ডাল ভাজি রয়েছে আর এখানে রুটি রয়েছে। তোমাকে আমি দেবো চা দিয়ে, তুমি ডাল ভাজি খাও না, ঠিক আছে? দেখছো নাচতেছে। এখন আমি চা বসালাম আরাফের জন্য, এই তো অল্প একটু চা বানাবো, ও ডাল ভাজি খায় না। এখন আমি আরাফকে নাস্তা খাওয়াবো, আর আমার খাওয়া শেষ, আরাফের বাবা আর আরাফ খাবে। এই যে আরাফের চা বানিয়েছি, না বসো বসো, না বিসমিল্লাহ বলে খাও, নাও বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। আজকে বারো নম্বর গেছিলাম, তো এই তো তেল কিনে নিয়ে আসলাম, সানফ্লাওয়ার অয়েল। তো এটার জন্য আজকে বারো নম্বর যাওয়া মেইনলি, কারণ এই তেলটা ছাড়া পরোটা খেতে পাচ্ছিলাম না। আমাদের এলাকায় এই তেলটা পাওয়া যায় না, তাই এই তেলটা কেনার জন্য বারো নম্বর যেতে হয়। আর সব তেলই পাওয়া যায়, শুধু এই তেলটাই পাওয়া যায় না। আজকে দুপুরে আমি রান্না করব মুরগি। তো এই তো মুরগিটা কিনে নিয়ে আসছে, এটা হচ্ছে ফার্মের মুরগি। তো এটা এখন ভালোভাবে ধুয়ে নেব, তারপর আমি পিস করব। এখন আমি মুরগি কাটবো। তো মুরগিটা কিন্তু চার পিস করে দেয়, এই তো চার পিস করে নিয়ে আসছে, এই কারণে কাটতে অনেক সুবিধা। আমি সব সময় ওকে বলি যে মুরগি নিয়ে আসলে চার পিস করে নিয়ে আসতে। আর ফার্মের মুরগি তো কাটতে এত সুবিধা আছে একটা, যে নরম থাকে মাংসটা। আর কক মুরগি কাটতে একটু কষ্ট। আজকে মুরগিটা আমি অর্ধেক রান্না করব, অর্ধেকে বেশি রান্না করবো আর অর্ধেকে কমটা আমি রেখে দেবো। ফার্মের মুরগি আমরা একটা সম্পূর্ণ খেতে পারি না, আর কক মুরগি হলে সম্পূর্ণ একটা আমাদের লাগে, কিন্তু ফার্মের মুরগি অনেক মাংস থাকে তো খাওয়া হয় না, এই কারণে অর্ধেকে বেশি রান্না করি আর অর্ধেকে কম রেখে দেই। কোনো কোনো দিন ভেজে ফেলি বা আরাফকে ভুনা করে দেই।
মুরগিটা কাটা শেষ, তো এখন এগুলো সেপারেট করে রেখে দেই, এগুলো আমরা খাবো না, না হলে আবার মুরগির সাথে রান্না করে ফেলবো ভুলে, তখন আবার ঝামেলা হবে। মাথা এই তো এগুলো এখন রেখে দেবো। আর পাটা আমার ছুলতে হবে, অনেক সময় পা আমাকে ছিলে দেয়, আজকে মনে ভুলে মনে ছিলে নাই, তো এখন আমার ছুলতে হবে গরম পানি দিয়ে। এই তো মুরগির মাংস আমি ধুয়ে নিয়েছি, সুন্দরভাবে কেটে একদম ধুয়ে টুয়ে রেখেছি। এখন পাটা আমি ছিলবো গরম পানি দিয়ে। এই যে গরম পানি হয়ে গিয়েছে, এখন ছেড়ে দেবো এখানে। জাস্ট পাঁচ সেকেন্ড ওয়েট করলে হবে। এই যে এখন একটা, এই তো এই যে এখন এটা গরম গরম তুলে নিতে হবে, মানে পানি থেকে উঠিয়ে একদম সঙ্গে সঙ্গে টান দিলে উঠে যাবে। বেশিক্ষণ রাখলে কিন্তু আবার চামড়াটা একদম নরম হয়ে যায়, তখন একদম মাংস সহকারে উঠে আসে। আর এটা একদম মাংস সহকারে উঠবে না, শুধু জাস্ট চামড়াটা উঠবে। কত সহজ। আর মুরগির পাটা আমার খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে ফার্মের। এই তো ছিলা শেষ, এখন ছিলবো এটা। তো দেখো কত সুন্দরভাবে ছিলেছি, একটু মাংস উঠে নেই। এখন ভাজবো মাংসটা, তো সাথে দুটো আলু দিয়েছি, এগুলো ভাজবো। তো ভাজার জন্য এখানে দিয়ে দিব লবণ, লবণ আর দিব হলুদের গুঁড়া, আর দিব মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মেখে নেব, মেখে হালকা ভেজে নেব। এখন ভাজবো মাংসটা। তো তেলটা এখন দিয়ে দিই, তাওয়াটা গরম করে নিয়েছি ভালো করে, তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি আবার ঢাকনা দিয়ে ভাজি, কারণ আমার ভীষণ ভয় লাগে যে ফোটা ফোটে।
এখন মাংসটা হালকা করে ভেজে নেব এপিট ওপিট। মুরগিটা আমার ভাজা শেষ, হালকা করে ভেজেছি আজকে। এখন আমি মাংসটা রান্না করব। তো তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ। একটু বেশি করে দেই, পেঁয়াজ দিলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, খেতে ভালো লাগে, নাহলে পাতলা পাতলা লাগে, ভালো লাগে না। এখন দেবো গরম মশলার গোটা। এখানে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর হচ্ছে এখানে কালো এলাচ আর জয়ত্রী দিয়েছি, আর দিয়েছি স্টার মশলা। এখন দেবো আদা রসুন বাটা, আর দেবো টমেটো। এখন সব দেবো গুঁড়া মশলা। তো প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচ, আর একটু দেবো ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর দিব গরম মশলার গুঁড়া। এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নেব মশলাটা, তারপর মুরগির মাংসগুলো দিব। ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলাটা। এখন দিব মাংস। তো মাংস দেওয়ার আগে দেব মুরগির পা। পাটা দিয়ে জাস্ট দুই মিনিট একটু নাড়াচাড়া করব, তারপর মাংস দিয়ে দিব। একটুখানি কষিয়ে নিলাম পাটা। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দেব। গরম পানি আমার কড়াই আছে, আগের থেকে করে রেখেছি। চিকেনটা হয়ে গিয়েছে। তো এখন গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া ছিটিয়ে দেব। গরম মশলা গুঁড়া আর দিব জিরা গুঁড়া। ভাতটা হয়ে গিয়েছে, এখন ভাতটা মার গেলে ফেলবো।
রান্না বান্না শেষ, তো এখন আমি ঘরটা ক্লিন করে নেব। তো প্রথমে একটা ঝাড়ু দিয়ে নেই, তারপর মুছে নেব। এই যে আরাফের বন্ধু এসেছে, আরাফের চাচাতো ভাই। এটা হচ্ছে আরাফের প্রিয় বন্ধু। নারা, তোমার প্রিয় বন্ধু এটা?
না তো আমার নতুন
নতুন বন্ধু, নতুন বন্ধু বলে। আজকে আমাদের লাঞ্চের মেনু তো রেডি, তো টেবিলে সার্ভ করে দিয়েছি। এটা হচ্ছে ডাল, মসুর ডাল, আর এটা হচ্ছে মুরগির ভুনা, আর সাথে গরম ভাত, আর আমার জন্য এক পিস লেবু। তো মিষ্টি কুমড়া ভাজি রয়েছে, তো ওটা এখন আমি গরম করব। এই তো মিষ্টি কুমড়া ভাজি ওভেনে গরম করে ফেললাম। ভাত খেতে আসো। আজকে আরাফ আগে ভাত খেয়ে ফেলেছে, ওর অনেক ক্ষুধা লেগেছিল, কারণ সকালবেলা এত রুটি খায়নি, অল্প খেয়েছে। তন্দুর রুটি ঠান্ডা হয়ে গিয়েছিল, শক্ত শক্ত টাইপের, এই কারণে খাওয়া হয়নি বেশি আর। আর এখন বাজে সাড়ে তিনটা। নাও তরকারি তুমি নাও, কারণ তুমি তো আবার লবণ মাখো, তারপর তরকারি নাও। এখন সন্ধ্যা ছয়টা বাজে। আজকে আমি চা বানাবো লিকুইড দুধ দিয়ে। তো সকালে আমি এটা এখানে ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফটা কেটে যায়। তো যে ঠান্ডা, তারপরও একদম ঠান্ডা রয়েছে। আর গরমের দিন হলে এতক্ষণে যেতে নষ্ট হয়, সেই সকাল থেকে এখানে রয়েছে, এতটাই ঠান্ডা এখনো। তো এটা দিয়ে এখন চা বানাবো। এটা হচ্ছে একবারে খাঁটি দুধ গরুর। তো প্রতিদিন কিন্তু আমরা হাফ কেজি করে গরুর দুধ নেই, তো রাত্রে খাই। তো মাঝে মাঝে আবার গরুর দুধটা আবার খাওয়া হয় না, তখন চায়ে দিই।
এগুলো সাইকেল, সাইকেল চালাচ্ছে।
তো সব দেবো না, অল্প একটু রেখে দেই, কারণ বেশি হয়ে যাবে আবার। আচ্ছা একটু দিই, একটু রেখে দেই, আর একদিন খাওয়া যাবে। সাথে গুঁড়া দুধও দেবো। এই যে এখন চা পাতা দিয়ে দিব। আজকে লিকুইড দুধ দেওয়াতে চাটা এত সুন্দর কালারটা এসেছে, তো একদম হোটেলের মতন দেখতে।
কালকে কিনে দিব তোমার নতুন করে।
এই তো আমি কম্বলে বসে বসে এখন চা খাচ্ছি, আর আমার চায়ে আমি আদা দিয়েছি, ওই যে আদা। আর আজকে চাটা খাবো এই তো বঙ্গস বিস্কুট দিয়ে, একদম কম্বলের নিচে, অনেক শীত। আরাব কি চাও তুমি? এটা ওপেন করে দাও তো
বলো প্লিজ।
প্লিজ।
ঠিক আছে,
কি ব্যাপার, চা গুলো ঠান্ডা হয়, তাড়াতাড়ি দাও
বের করে দিতে হবে না। না
দাও। Thank you, welcome বলো আমাকে নেক্সট টাইমের জন্য।
ইনকাম ভুল মূল করতেছে নাকি? ভুল করতেছে।
এই তো চাটা আমি আবার ওভেনে গরম করে নিয়ে আসলাম। মানে কি বলবো, চাটা বানালেই আমি খেতে পারি না, ঠান্ডা হয়ে যায়। আমার কাছে এরকম ধোয়া ওঠা চা খেতে ভালো লাগে। আর টাটা টাটা।